আর যদি রুক জি এইট দেয় তাহলে একটা সুন্দর মেট আছে, নিশ্চয়ই দেখেছেন আপনারা, queen takes pawn check, pawn takes এবং রুক এ সেভেন মেট। সবাইকে জিএম রিফাত চেসটিউব চ্যানেলে স্বাগত। যা দেখছেন বা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা হোয়াইট নিয়ে ই ফোর খেলেন, অনেকে স্ট্রাগল করেন সিসিলিয়ানের এগেনস্টে কি খেলবেন, বিশেষ করে নাইডর্ফ বা সেভেন ইঞ্জিন কিংবা ইভেন ভিক্টর অজার বা ক্লাসিক্যাল, তার এগেনস্টে কি খেলা যেতে পারে। হ্যাঁ, সাদার অনেক অনেক অপশন আছে। Bishop E three F three দিয়ে ইংলিশ অ্যাটাক খেলা যেতে পারে, বা বিশপ জি ফাইভ খুবই শার্প লাইন, বা এইচ থ্রিও আজকাল খুব পপুলার হয়ে গেছে। আবার আজকাল অনেক নতুন লাইনও বেরিয়েছে, লাইক রুক জি ওয়ানের মতো চালও বেরিয়েছে নাইডর্ফের এগেনস্টে, আইডিয়া জি ফোর দিয়ে খেলা। হ্যাঁ, বা সাধারণ অনেক অপশন আছে। তবে আমি আমার নিজের জায়গা থেকে বলতে পারি সিসিলিয়ান সোজিন কিন্তু ভালো একটা সাজেশন হতেই পারে। বিশেষ করে যারা খুব অ্যাটাকিং স্টাইলে খেলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু সিসিলিয়ান সোজিন অসম্ভব ভালো একটা চয়েস হতে পারে। আমার নিজের অভিজ্ঞতা থেকেই যদি বলি, আশি দশকের শেষের দিকে যখন আমি এইটি সেভেন এইটি এইটে প্রথম ন্যাশনালের চূড়ান্ত পর্ব উন্নতি হলাম জাতীয় দাবার, আমি কিন্তু আমার রেজাল্ট খুব ভালো হচ্ছিল না, আমি পিছের দিকে পিছের দিকে ছিলাম এবং এইটি নাইনে ন্যাশনাল বাছাই থেকে বাদই পড়ে যাই। তখন নাইনটির শেষের দিকে এসে আমার দাবার গুরু ইউনুস হাসান ভাই, উনি আমাকে প্রথম সোজিনের সাথে পরিচয় করে দিলেন। উনি এসে বললেন যে রিফাত, তোমার যদি অ্যাটাকিং স্টাইলের প্লেয়ার তুমি, তোমার কিন্তু সিসিলিয়ান মেইন লাইন খেলা উচিত। ওই সময় আমি আসলে সিসিলিয়ানের কিছু সাইড লাইন খেলতাম, অ্যালাপিন বা এই ধরনের ভেরিয়েশন, এবং এখান থেকে আসলে জেতা খুব কঠিন হচ্ছিল। তখন উনি বললেন যে তোমার সিসিলিয়ানে কিছু মেইন লাইন খেলা উচিত, এবং উনি সোজিনের কিছু গেম আমাকে দেখালেন। দেখে তো আমি সোজিনের প্রেমে পড়ে গেলাম। খেলাটার মধ্যে এতই মারমার কাটকাট ভাব, অপোনেন্টের কিং সাইডে attack, queen sacrifice, bishop sacrifice, rook sacrifice, knight sacrifice, what not, দেখে প্রেমে এতই পড়ে গেলাম। এরপরে প্রায় দেড় বছর, দেড় যুগ, প্রায় দেড় যুগের মতো আমি সোজিন খেলেছি এবং বেশ কিছু ভালো ভালো রেজাল্টও আছে। আজকে আমি আপনাদের সোজিন থেকেই একটা গেম দেখাতে চাই, এবং এটা মিনিয়েচার গেম, অর্থাৎ হচ্ছে যে অল্প চালের মধ্যেই আমি আমার প্রতিপক্ষকে হারিয়েছিলাম। চলুন আমি যে গেমটা দেখার কথা বলছি সেই গেমটা দেখে আসি। এই গেমটা আমি খেলেছিলাম উনিশশো সাতানব্বই সালে ঢাকাতে। আমার অপোনেন্ট ছিল লিথুয়ানিয়ার গ্র্যান্ডমাস্টার মালিসা অস্কস, এবং ওর রেটিং কিন্তু আমার চেয়ে প্রায় একশো বিশ বেশি ছিল ওই অবস্থায়। তো মালিসা অস্কসের সাথে আমার গেমটা, প্রথম চালগুলো টিপিক্যাল সিসিলিয়ান নাইডর্ফের line, E four C five knight F three D six D four C D four knight D four knight F six knight C three A six এবং বিশপ সি ফোর। এটি আসলে সোজিনের মেইন লাইন। এখানে একটা কথা বলা প্রয়োজন, সেটা হচ্ছে যে সোজিনে সুবিধাটা হচ্ছে যে আপনি কিন্তু ব্ল্যাক যে মুভ অর্ডারে খেলুক না কেন, এ সিক্স নাইডর্ফের মূল মুভ অর্ডার, বা ই সিক্স সরাসরি ই সিক্স সেভেন ইঞ্জিন, অথবা নাইট সি সিক্স যেটা আসলে ক্লাসিক্যাল সিসিলিয়ান বলা হয়, প্রতিটার এগেনস্টে কিন্তু আপনি সরাসরি বিশপ সি ফোর খেলতে পারেন এবং এটা আসলে অনেক সময় ট্রান্সপোজ করে বিভিন্ন ধরনের পজিশনে।
Bishop C four, E six, bishop B three, এ পর্যন্ত সব স্ট্যান্ডার্ড। তবে এখানে ম্যাগনাস দেখলাম ডাটাবেজে এই পজিশনে অনেকে ই ফোর এ ফোর খেলছে, অনেকগুলো গেম আছে এ ফোর এগেনস্ট, একটু নতুন চাল। যাক, bishop B three standard variation, এটি খেলা হয়। সোজিনে একটা ব্যাপার বলে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে সোজিনে কিন্তু ব্ল্যাক দু সাইডে ক্যাসলিং করতে পারে, কখনো কিং সাইডে কখনো কুইন সাইডে। কুইন সাইডে ক্যাসলিং সার্টেনলি অনেক ডাবল এজড এবং এবং সেক্ষেত্রে আসলে অ্যাটাকটা একটু ডিফারেন্ট টাইপের অ্যাটাক করতে হয়। কিং সাইডে ক্যাসলিং করে অ্যাটাক করা সম্ভব। তবে আমি এই গেমটাতে যেখানে ব্ল্যাক খেলেছে B five, early B five দিলে আসলে ব্ল্যাকের কিং সাইডে ক্যাসলিং করাটাই সাধারণত হয়, এটা standard. Castling, bishop E seven, queen F three. Queen F three ট্রেডটা খুব পরিষ্কার, স্ট্রেট ফরওয়ার্ড, ই ফাইভ দিয়ে আসলে রুক ধরা, যে কারণে ব্ল্যাককে এই মুহূর্তে কুইন বি সিক্স বা কুইন সি সেভেন দুটোই খেলা সম্ভব। আইডিয়াটা হচ্ছে যে ই ফাইভ দিলে তখন ই ফাইভ দিলে তখন বিশপ বি সেভেন দেয়া সম্ভব। যেহেতু নাইটটা ধরা ছিল, ডি ফোর নাইটটা ধরা ছিল, যে কারণে বিশপ ই থ্রি দিলাম এবং কুইন বি সেভেনে ব্যাক করেছে। কুইন জি থ্রি, এটা স্ট্যান্ডার্ড প্ল্যান সোজিনের এই পার্টিকুলার এই লাইনে। ক্যাসল এবং বিশপ এইচ সিক্স, এখানে জি সেভেনে মেট ধরা, ব্ল্যাক জি জি সিক্স দিতে পারে না because F এইটের রুকটা ধরা থাকে, যে কারণে ব্ল্যাকের অবভিয়াস মুভ হচ্ছে knight D eight, rook A D one. এ পর্যন্ত গেল পজিশনের পুরোটাই সোজিনের স্ট্যান্ডার্ড পজিশন। এখানে ব্ল্যাক দিয়েছে বিশপ ডি সেভেন। এখানে একটা ছোট্ট ট্যাকটিক্স দেখিয়ে রাখি আপনাদেরকে। অনেক সময় অনেকে নাইট সি সিক্স খেলতে পারে বোর্ডে, এটা আসলে ভালো চাল না, কারণ হচ্ছে knight C six, queen C six, এবং আপনি এ ফোর দিয়েও দিতে পারেন, এ ফোর বি ফোর এর পরেও আপনি চাইলে নাইট ডি ফাইভ দিতে পারেন, অথবা সরাসরি নাইট ডি ফাইভ দিতে পারেন। এটা হচ্ছে সোজিনের typical tactics. Knight D five দিলে যেটা হয়, ও খেলে তখন bishop D five followed by bishop takes rook ধরা। এটা কিন্তু সোজিনের টিপিক্যাল ট্যাকটিক্স, এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। সোজিনের যে মেইন আইডিয়াটা, ওপেনিং থিমের যে মেইন আইডিয়াটা, সেটা হচ্ছে যে এই বিশপটা আসলে এই ডায়াগোনালে প্রেশার দিচ্ছে এবং এটাকে সোজিন বিশপ বলা হয়ে থাকে। যে কোনো সময় এই ধরনের নাইট জাম্প হতেই পারে, because এই দুইটা ঘর খুব ইম্পর্টেন্ট হোয়াইটের জন্য অ্যাটাক করার জন্য। Plus F four F five, এটাও টিপিক্যাল প্ল্যান। সোজা কথা হচ্ছে এই ডায়াগোনালটাকে কাজে লাগানো বিশপের সাথে এবং পাশাপাশি কিং সাইডের উপরে অ্যাটাক, এটা হচ্ছে সোজিনের মেইন প্ল্যান। যাই হোক, ব্ল্যাক যেহেতু এটা জানতো, অপোনেন্ট জানতো, সে কারণে সে বিশপ ডি সেভেন দিয়েছে। এখানে আরেকটা কথা বলে রাখা প্রয়োজন, এখানে স্ট্যান্ডার্ড মুভটা আসলে king H eight, king H eight যায় এবং তার হোয়াইট বিশপটা ব্যাক করতে হয়, বিশপ জি ফাইভ এক্সচেঞ্জ করে। বিশপটা এক্সচেঞ্জ করলে যেটা ঘটনা ঘটে, তখন এই পনটা একটু উইক থাকে এবং নাইটটা যেহেতু ব্যাকে ব্যাক রিট্রিট করেছে, ফলে নাইটটাও একটু প্যাসিভ হয়ে আছে। তো হোয়াইটের মোটামুটি এটা আসলে স্লাইট বেটার বলা যেতেই পারে, বাট হোয়াইটকে ধীরে সুস্থে খেলতে হয় এখানে, ইমিডিয়েট অ্যাটাকের কিছুই নেই। ও বিশপ ডি সেভেন দিয়েছে, আমি আমার স্ট্রেট ফরওয়ার্ড প্ল্যান চালিয়ে গিয়েছি এফ ফোর এবং ফোর বাই এফ ফাইভ।
কিং এইচ এইট দিয়েছে, বিশপ ব্যাক করেছে, যেহেতু বিশপ ধরা ছিল, bishop G five, F G five. এই অবস্থায় কিন্তু আমি অলরেডি বেশ বোর্ডে কমফোর্টেবল ফিল করছিলাম এবং আমার কাছে মনে হচ্ছিল আসলে হোয়াইটের এখন অলরেডি উইনিং এর কাছাকাছি। ঠিক এই মুহূর্তে আপনারা বোর্ডটা সাজিয়ে ফেলেন। এখন আপনার আমার ভিডিওটা এগোবেন না, আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা বোর্ডটা সাজান, সাজিয়ে চিন্তা করেন। এখানে ব্ল্যাকের চালটা বেরিয়েছে বি ফোর। এখানে একটা বলা প্রয়োজন হোয়াইটের থ্রেটটা কি। হোয়াইটের থ্রেট কিন্তু এখানে ই সিক্স পয়েন্টটা ধরা, যে যেহেতু এখানে এফ এইট রুকটা ধরা আছে, যে কারণে বিশপ ই সিক্স বা নাইট ই সিক্স দুটোই করা সম্ভব, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যে কোনো ব্ল্যাক দিয়েছে বি ফোর। এখানে আপনার বোর্ডটা সাজায় ফেলবেন এবং আমার ভিডিওটা না দেখে পজ করে আপনি নিজেরা বের করার চেষ্টা করেন আসলে এখান থেকে হোয়াইট সরাসরি জিততে পারে কিনা, কোনো ফোর্স উইন আছে কিনা। আমি কিন্তু জিতেছিলাম ষোলো চালে হোয়াইট ব্ল্যাক বিফোর দিয়ে আমার নাইটটা ধরেছে, সিক্স নাইটটা ধরেছে। আমি কিন্তু পাঁচ চালের মধ্যে নাইটটা বাঁচাইনি, কিন্তু পাঁচ চালে খেলা শেষ হয়ে গেছে। আপনারা ভিডিওটা পজ করে দেখুন কিভাবে সলভ পজিশনটা খেলা সম্ভব। যদি আপনারা সলভ করতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনিও সোজিন খেলতে পারবেন এবং একসময় আপনিও ভালো কিছু করার সুযোগ আছে। যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি অ্যানালিসিস করেছেন সেটি আপনার জন্য বড় ধরনের হেল্প হয়ে থাকবে, এটা আপনার জন্য একটা পাথেয় হয়ে থাকবে এই পজিশনটা খেলার জন্য, এটা আপনাকে হেল্প করবে ভবিষ্যতে। ভিডিওটা ওপেন করেন, দেখেন আমি কি করেছি। Queen H four important move. থ্রেটটা হচ্ছে জি সিক্স, মেট বাঁচে না। যদি পন্টেক্স নাইট করতো white, G six, H six এবং রুক টেক্স পন। এখন কিন্তু রুক ধরা, কিং এ জি এ দিতে পারে না, কারণ হচ্ছে queen G seven force queen. Rook F সেভেনও করতে পারে না, কারণ তাহলে পন্টেক্স রুক করলে ফোর্স কুইন হয়ে যাচ্ছে। আর যদি রুক জি দেয় তাহলে একটা সুন্দর মেট আছে, নিশ্চয়ই দেখেছেন আপনারা, queen takes pawn check, pawn takes এবং রুক এ সেভেন মেট। দুর্দান্ত, তাই না? যে সময় আপনার ভিডিও পজ করে নিজেরা বের করার চেষ্টা করেছেন, সেই সময় থেকে আমি এক্সপেক্ট করবো আপনারা আপনাদের চালগুলো লিখবেন, আপনি যা যা অ্যানালিসিস করেছেন এবং সবগুলো ভেরিয়েশন ব্রাঞ্চ সহ, এটা দিলে এটা হবে, এটা দিলে এটা হবে, প্রতিটা ব্রাঞ্চ সহ আপনারা লিখবেন, অ্যানালিসিসটা করবেন। এভাবে কিন্তু আপনার ক্যালকুলেশন পাওয়ারটা বাড়বে। এই জন্যই আমি আপনাদেরকে এই সাজেশনটা দিয়েছি। অপোনেন্ট খেলেছে জি সিক্স। এখানে আরেকটা ভেরিয়েশন আপনার দেখিয়ে দিই। যদি ও কিং জে দিত তাহলেও কিন্তু forced win. G six pawn দিয়ে পন করা যায় না because night E six. আপনি যে ক্যালকুলেশনটা করেছেন পুরোটা, সেখানে কিন্তু এটা এই লাইনটা থাকা, এই ভেরিয়েশন থাকা উচিত। এবং ও যদি জি সিক্স এর পরে এ জি সিক্স করে তাহলে কিন্তু রুক লিফট, যে রুকটা দেখে মনে হচ্ছে এই মুহূর্তে কিছু করছে না, সেই রুক লিফটটা রুক এইচ জি থ্রি আসবে এবং ফর বাই রুক এইচ থ্রি। এই মেটটা বাঁচানো সম্ভব না। এমনকি নাইট এফ সিক্স দিয়েও বাঁচানো পায় না, knight F six, knight H five, কারণ আমি রুক এফ সিক্স করে দিচ্ছি ইমিডিয়েটলি। সো এই মাইটটা আর আনস্টপেবল।
তো ও যে দিয়েছে জি সিক্স, আমি প্ল্যান চালিয়ে যাচ্ছি। এখানে রুক ধরা, মেট বাঁচাতে পারে না, সো ও দিয়েছে নাইট জি সেভেন। আমিও প্ল্যান চালিয়ে যাচ্ছি, rook G three, rook S three এসে ফোর্স মেট। তখন নাইট এইচ ফাইভ দিতে পারছে না কেন? কারণ এফ এইট ধরা, যে কারণে ওকে দিতে হচ্ছে knight six. Still rook H three, mate ধরা, এইচ সেভেনে মেট আছে ধরে না, ধরে যে কারণে ওকে নাইট এইচ ফাইভ খেলতে হবে এবং রুক এইচ ফাইভ খেলার পরেই ও রিজাইন করে দিয়েছে। কারণ কি বলতে পারবেন? আবার একটু ছোট করে পজ করেন, কেন? এক মিনিট সময় নেন, দেখুন যে কেন হোয়াইট ব্ল্যাক রিজাইন করেছে। কারণটা হচ্ছে জিএইচ ফাইভ করলে, দেখিয়ে দিই, জিএইচ ফাইভ করলে জি সিক্স মেট বাঁচে না, সো পন দিয়ে খেতে হবে এবং তখন rook takes rook, rook takes rook এবং কুইন টেক্স রুক মেট। দেখেছেন? অল্প চালের মধ্যেই খেলা শেষ হয়ে গেল, একুশ চালে খেলা শেষ হয়ে গেল। আমার চেয়ে একশো বিশ রেটিং বেশি জিএম ধরাশায়ী হলেন সোজিন সোজিনে। এবং এই পুরো যে জায়গাটায় যেখান থেকে ও নাইটটা ধরেছে ষোলো নাম্বার চালে, সেখান থেকে কিন্তু আসলে আমি নাইট বাঁচাতে হয়নি, আমি কিন্তু ফোর্স উইন করেছি। এই গেম থেকে তিনটা শিক্ষা আপনাদেরকে দেই, আমার লেসন। এক নাম্বার, সিসিলিয়ান সোজিনে হঠাৎ করে কিন্তু অ্যাটাকিং পজিশন চলে আসতে পারে, কিন্তু অ্যাজ এ ওপেনিং আপনার কীভাবে শিখবেন ওপেনিংটা, যেটা আমরা অনেকেই ভুলটা করে থাকি, আমরা ওপেনিং মুখস্থ করি, একেবারেই ভুল। ওপেনিং মুখস্থ করার জিনিস না। হ্যাঁ, আপনাকে হয়তো চালগুলো মুখস্থ করতে হবে, বাট খুব ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে ওপেনিং থিমটা জানতে হবে। থিম বলতে এটা বোঝায় মেটিং প্যাটার্ন, পন স্ট্রাকচার, পিসগুলো যে ডেভেলপ করছেন, কোথায় পিসটা ডেভেলপ করা উচিত এবং সেই পিসগুলো ডেভেলপ কেন ওখানে করছেন, তার আইডিয়াগুলো কি, পিস প্লেটা কীভাবে হবে সেটা বোঝা উচিত। যেমন এখানে আমি দেখেছিলাম যে সোজিনের বিশপটা যেখানে বিশপ যে সি ফোর ওঠে, আইডিয়াটা হচ্ছে আসলে মূলত ই সিক্স হিট করা বা ব্ল্যাকের হোয়াইটের এফ ফোর এফ ফাইভটা ব্রেক করা। এই আইডিয়াগুলো আপনাকে জানতে হবে। ওপেনিং ইম্পর্টেন্ট না, মুখস্থ করা ইম্পর্টেন্ট না। যে কোনো প্ল্যানে যে কোনো প্যাটার্নে কিন্তু আপনি যদি জানেন খেলতে পারবেন। সেকেন্ড লেসনটা হচ্ছে যখন অ্যাটাক করছেন তখন অ্যাটাকটা কিন্তু ফোর্সফুলি হতে হবে। তার মানে আপনি হঠাৎ করে অ্যাটাকটা, যেমন আমি এখান থেকে কুইন এইচ ফোর দেওয়া শুরু করলাম, আমি কিন্তু স্ট্রেইট অ্যাটাকগুলো করা শুরু করলাম, প্রতিটা চাল, এবং পাঁচ চালে খেলা শেষ হয়ে গেল ষোলো চাল থেকে একুশ চালের মধ্যে। তার মানে আপনি যখন অ্যাটাক করছেন আপনাকে কিন্তু সিকোয়েন্স অফ মুভটা খুব ইম্পর্টেন্ট এবং অ্যাটাকটা স্ট্রেইট ফরওয়ার্ড অ্যাটাকে যেতে হবে। আপনি ওয়েট করলে কিন্তু হবে না, কারণ এখানে টাইম ওয়াজ ভেরি ক্রিটিক্যাল। এক চাল পেলেই কিন্তু যদি এক কোনোভাবে নাইটে উঠতে পারতো তাহলে কিন্তু আমার ব্যাক র্যাঙ্কে যে মেটটা করলাম শেষ মুহূর্তে সেটা হয় না। তার মানে হচ্ছে অ্যাটাক যখন করছেন আপনাকে খুব ফোর্সের সাথে একটার পর একটা অ্যাটাক পাইল আপ করতে হবে। সিকোয়েন্স অফ মুভটা এখানে খুব ইম্পর্টেন্ট। থার্ড হচ্ছে ব্লান্ডার করা যাবে না এবং অপোনেন্টের চালগুলো সেটা দেখতে হবে। এখানে কিন্তু আমি যদি নাইট সি সিক্স বা কিং জি এইট এই পুরো ভেরিয়েশনটা না দেখতাম তাহলে কিন্তু মুশকিল। ফলে আপনি যখন ক্যালকুলেশন করছেন, অপোনেন্টের চাল যেমন আপনাকে দেখতে হবে, আপনার প্রতিটা চাল পুরো জিনিসটা আপনাকে কিন্তু মাথায় চিন্তা করতে হবে, কোনোভাবেই মিস করা যাবে না। তাহলেই কিন্তু অ্যাটাক ফেল করতে পারে এবং উল্টো কাউন্টার অ্যাটাকে বা কোনো পিস স্যাক্রিফাইস করলে সেই পিস আপনি হয়তো রিগেইন নাও করতে পারেন, ফলে আপনি লস হয়ে যেতে পারে। ফলে তিনটা লেসন, ওপেনিং প্রিপারেশন নিতে হবে, চাল মুখস্থ না করে ওপেনিং থিম জানতে হবে। সেকেন্ড হচ্ছে যখন অ্যাটাক করছেন, it has to be forcefully attack করতে হবে, একটার পর একটা একটা পাইল আপ করতে হবে এবং সিকোয়েন্স অফ মুভসটা খুব ইম্পর্টেন্ট। থার্ড হচ্ছে ক্যালকুলেশন যখন করবেন পুরো ভেরিয়েশনটা ক্যালকুলেশন করবেন, কোনো জায়গায় কোনো যেন গ্যাপ না থাকে। গ্যাপ হলে কিন্তু ক্যালকুলেশনে গ্যাপ হলে কিন্তু এটা ব্যাকফায়ার করতে পারে এবং আপনার সেক্ষেত্রে গেম লস লসও হয়ে যেতে পারে। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন, সোজিন খেলতে থাকুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।